Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পেলে এখানে সকালবেলা চা রেডি করে ফেলেছি, যেরকম বাড়িতে করি <laughs> ঠিক সেরকমটাই এখানে এসেও করতে হয়। তো মেয়েদের মানে এইসব কাজকর্ম থেকে না কোনোদিনও কখনো ছুটি হয় না। তো যাই হোক, গতকালকের বিকেলের চাটা মমপুর পাপাই করেছিল, আর এখন সকালের চাটা আমিই বানালাম। এই দেখো তোমাদের সঙ্গে এই যে বাথরুমটা শেয়ার করলাম, আমাদের রিসর্টের যেই রুমটায় আমরা ছিলাম বাথরুমটা কীরকম, তারপরে রুমটাও শেয়ার করব। চলো, রুমটা খানিকটা দেখেছো ভিডিওর স্টার্টে। তো এই যে দরজাটা বন্ধ করলাম এবারে। এই যে তো এই হলো আমাদের রুম। সামনে একটা আলমারি আছে কাঠের, উডেন যে কাবার্ডগুলো হয় সেই কাবার্ড, আর তার সঙ্গে একটা মিরর সেট করা আছে, আর রয়েছে একটা টিভি, বেড। তো বেডটা বেশ বড়ই ছিল, মোটামুটি চারজন মানুষ শোয়ার মতো। আর এই তো সামনে একটা সোফা মতো আছে, মম্পু আর মম্পুর পাপা এখানে বসে আছে, আর বেডের দুটো সাইডেই সাইড টেবিল রয়েছে। এই দেখো বাবার মেয়ে সকালবেলা কীর্তন শুরু হয়ে গেছে ওদের, যেরকম হয় একসঙ্গে থাকলে তো এই। আর এই দেখো, এই হলো রুমের বেলকনিটা, এখান থেকে সমুদ্র দেখা যায়, আর পাশে নিচে যে কটেজগুলো রয়েছে সেই কটেজগুলো দেখা যাচ্ছে। এই যে এই পাশের বিল্ডিংটাও এই রিসর্টেরই ছিল, আমরা যে রিসর্টটায় ছিলাম। আর এই তো মম্পু ওখানে ঘুরঘুর করছে। আর বাড়ি থেকে তো বললাম বেড কাভার নিয়ে এসেছি, তো ওটা পেতে দিয়েছি, আর আরেকটা নিয়ে এসেছি এক্সট্রা, ওটা একটু গায়ে দিয়েছি। তো এই
টর্টয়েস মানে কি?
হ্যাঁ,
টর্টয়েস মানে কোনটা দেখিয়ে দাও।
কুকুর পারে
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্যে। তো সেই কারণেই বলা যে প্লিজ একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এটা আমার ছিল।
হ্যাঁ, এটা তোমার।
আবার
হ্যাঁ, ওই দুটোই নিয়ে এসছে বনু রুম থেকে।
তো আজকে যেহেতু বাড়ি ফিরে যাব, তো সেই কারণে মনটা একটু হলেও খারাপ। মানে এটা হয়, দেখেছি হয়ে থাকে যেখানেই বেড়াতে যাই না কেন। তো যেদিনকে ফিরি না, ফেরার দিনটা এরকমই লাগে, একটু মনটা খারাপ খারাপ লাগে। তো যাই হোক, কিছু করার নেই, আবার আসবো, আবার টাইম হোক আবার আসবো। তো এখন এখান থেকে আমরা যাব গিয়ে হচ্ছে তোমার রুমে। রুমে গিয়ে হচ্ছে মম্পুর জন্য একটু খাবার করে নেব, খিচুড়ি। তো মম্পুকে খাইয়ে নেব, আর কিছুটা খিচুড়ি নিয়ে যাব প্যাকিং করে। তো ওটা ট্রেনে বসে বসে ওকে খাইয়ে দেবো। আর এই তো আমরা ব্রেকফাস্ট করে, আমাদের সকাল 11টা নাগাদ ট্রেন ছিল কাঁথি থেকে। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে 10টার মধ্যে বেরিয়ে পড়েছি তোমার। তো এখন যাচ্ছি, রাস্তায় আছি। আর তোমার হোটেল তো তোমার চেক আউট হয় 11টার সময়, তো 11টার সময় তো রুম ছাড়তেই হতো। তো 1 ঘন্টা আগেই ছাড়লাম, যেহেতু ট্রেন 11টায় আছে না, তো সেই কারণে। আর এই তো এখন যাচ্ছি কাঁথির উদ্দেশ্যে। তো আগের দিন যেই অটোওয়ালা, মানে যেই দিয়ে গেছিলো, যেই দাদা, তো তার সাথেই কন্ট্যাক্ট হয়েছিল যে সে এসে আবার নিয়ে যাবে। তো সে চলে এসেছে তার টাইম অনুযায়ী 10টার মধ্যে। তো আমরাও রেডি হয়েই ছিলাম। তো রেডি হয়ে নিচে গিয়ে ব্রেকফাস্ট করলাম, লাগেজ গুছিয়ে একবারে। তো এরপর যখন অটোর দাদাটা আসলো, তো আমরা বেরিয়ে পড়লাম লাগেজ নিয়ে। আর এই তো এখন যাচ্ছি, বললাম কাঁথির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায়, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা, সেই কারণেই রিকোয়েস্টটা করা যে প্লিজ একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো সমুদ্রকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়লাম এখনকার মতো। আর যাচ্ছি এখন কাঁথি স্টেশনের দিকে। স্টেশনে এসে মম্পুর সঙ্গে এক বন্ধুর আলাপ হলো, তো সেও গেছিলো MONDARMONI, তো সেই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দাঁড়া,
একটু খেলুক, একটু খেলুক মাম্মা,
খেলুক খেলুক মাম্মা, খেলুক খেলুক, দাও খেলুক, নেবে না তোমারটা,
থাক থাক থাক,
একটু দাও, শেয়ার করতে হয় মাম্মা, তোমাকে দিয়ে দেবে তো।
দাও, নেবে না তোমারটা, নেবে না,
তোমার ডলিটা আদর করছে তো বাবা, একটু দাও, পড়ে যাবে। ওই দেখো, দেখেছো
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বস। দাও দাও একটু দাও তুমি।
এই তো দেখলি, এই নোংরাটা তুইও নিতে পারবি না, দুঃখ পাচ্ছে, একটু দাও।
দিচ্ছে তো, দিচ্ছে তো, খেলা করো খেলা করো।
আমার সঙ্গে গায়া করো।
ওর নাম কি? ওর নাম কি বলেছিস? এর নাম কি? এর নাম কি? এদের নাম কি বলে দাও।
এই নাম
কি
দোলা দিছে, দোলা।
ডোনা দিয়েছে। আর ডলির নাম কার?
নাই না।
এটা ছোট্ট ডলি না? তোমার আর কটা ডলি আছে? একটা? এটা বড়, এটা মেজো, আর এটা তো ছোট।
তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন রওনা দিল হাওড়ার উদ্দেশ্যে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো সারা রাস্তা জুড়ে মম্পুর দুষ্টুমি তোমরা দেখতেই পেলে, সারাটা ট্রেন জুড়ে কিরম বদমাইশি করছিল ও। আর এই তো ট্রেনটা এখন প্রায় সাঁতরাগাছি ঢুকছে। তো এই সময় এই যে এই ভদ্রলোক ট্রেনটায় উঠলো, তো সে না বেশ ভালোই অনেক রকম ম্যাজিক দেখাচ্ছিল। তো এই টাইমটা আমরা একটু বোর ফিল করিনি, কারণ এই টাইমটা বেশ ট্রেনের গন্ডগোল থাকায় বেশ খানিকক্ষণ এখানটা আমাদের ওয়েট করতে হয়েছিল ওই স্টেশনটায়, যেহেতু সিগন্যাল পাইনি তো সেই কারণে। আর এরপরে আমরা এখান থেকে একদম ওলা বুক করে, মানে হাওড়া থেকে ওলা বুক করে একদম চলে আসলাম হচ্ছে বাড়িতে। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না সেই দৃশ্যটা, কারণ ট্রেনের যেহেতু আজকে একটু গন্ডগোল ছিল, ব্রিগেড ছিল না, তো 1 ঘন্টা মতো বাড়িতে ফিরতে দেরি হয়েছে। আমরা এসেছি তখন 4:30 5টা মতো বাজে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, তো এই ভদ্রলোক বেশ অনেকক্ষণই খেলা দেখালো, ম্যাজিক খেলা, ম্যাজিক শো যাকে বলা হয়। তো ও একটা সাপের খেলাও দেখিয়েছিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.